জামায়াতে ইসলামের সম্পদ নিয়ে আলোচনা তুলেছেন জনপ্রিয় social media activist Faham Abdus Salam. সম্প্রতি এ বিষয়ে Facebook এ পোস্ট করেছেন তিনি। সেখানে জামায়াতের অধীন থাকা সম্পদ ও প্রতিষ্ঠান নিয়ে একটি বড় পোস্ট দিয়েছেন তিনি। ওই পোস্টে তিনি উল্লেখ করেছেন, জামায়াত একটা পলিটিক্যাল পার্টি, তাই এটা প্রাইভেট প্রপার্টি ওন করতেই পারে না। এখন আপনি যদি বলেন জামায়াত নেতার ব্যাংক হলো জামায়াতের ব্যাংক, তাহলে জামায়াতের চাইতে বিএনপির
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের number one trading app UFT First.
ও আওয়ামী লীগের অনেক বেশি ইনস্টিটিউশন আছে, কারণ দুই পার্টির নেতাদের আরও বড় বড় প্রতিষ্ঠান আছে। প্রাইভেট প্রপার্টি এবং লিমিটেড কোম্পানি কিভাবে একটা রাজনৈতিক দলের হয় আমার বুঝে আসে না। অনেকেই মনে করেন যে এইসব প্রতিষ্ঠান জামায়াতের সম্পদ। আমি মনে করি যে ঠিক উল্টা, এইসব প্রতিষ্ঠান প্রমাণ করে জামায়াতে ইসলামের কোনো মেইন স্ট্রিমিং হয় নাই। তিনি বলেন, মেইন স্ট্রিমিং মানে শুধু আপনি দাড়ি টুপি পরে বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানির সিইও হবেন তাই না, স্লিভলেস কাপড় পরা মেয়েটাকেও আপনার কোম্পানিতে কাজ করতে পারতে হবে। আপনি বলতে পারেন যে মেরা মর্জি, এই বেটিরে নেব না, ফাইন, এর ব্যাকলাসটাও কিন্তু আপনাকে নিতে হবে। যদি আপনি মেইন স্ট্রিম হতে চান, এটা কখনোই এক পক্ষের ইচ্ছা বা নারাজি দিয়ে হবে না। এজন্যই আমি মনে করি যে বাংলাদেশে যখন তিনটা লার্জ জামায়াতি প্রতিষ্ঠান হবে, যেটা শুধু জামায়াতি না বরং পুরো বাংলাদেশের সবার জন্য উন্মুক্ত এবং জামায়াতের মানুষরা এদের ম্যানেজ করতে পারে ও লাভজনক করে রাখতে পারে, তখন আমি ধরে নেব যে জামায়াত দেশ চালানোর জন্য লায়েক হয়েছে।